আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা তরকারি রান্না করে দেখাবো, সেটা হলো kakrol ilish মাছ। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে একদম তাজা ফ্রেশ দেখে একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চারটা কাঁকরোল। কাঁকরোলগুলোও একদম তাজা ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে নিয়ে নেব দুটো আলু। এখন আমি এগুলোকে সুন্দর করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে মাছটা একদম ফ্রেশ। তারপরে যে কাঁকরোলের মতো করেই আবার আলুটাকে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, কারণ যদি সুন্দর করে কাটা হয় তাহলে কিন্তু তরকারিটা দেখতেও ভালো লাগে, একই সাইজ করে। এরপর চুলা প্যানের মধ্যে রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবার একটু ভেজে নেব। এরপর মশলাটাকে কষানোর জন্য দিয়ে দেব একটু পানি। এরপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই রান্নাটাই কিন্তু একেবারে খুবই অল্প মশলায়, কারণ ইলিশ মাছের যত মশলা কম হবে তত কিন্তু মাছের যেই অরিজিনাল যে টেস্টটা সেটা পাওয়া যাবে, আর ওর যে অরিজিনাল একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু পাওয়া যাবে। এরপর আমি দিয়ে দিয়েছি সরিষা বাটা। আমি একটা কাঁচামরিচ দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ। যেহেতু মাছটা ফ্রেশ ছিল আমি মাছটাকে কষিয়ে রান্না করব। আর আপনারা যারা ভেজে খেতে পছন্দ করেন তারা অবশ্যই ভেজে দিয়ে দিতে পারেন। আমি মাছটাকে কষিয়ে নেব একটুখানি পানি দিয়ে। আমার কাছে যখন এসব ফ্রেশ তাজা মাছ হয় আমার কাছে কিন্তু কষিয়ে রান্না করতে ভালো লাগে। শুধু ইলিশ মাছ না, দেশি যে কোনো মাছ হলেও কিন্তু কষিয়ে রান্না করলে ভালো লাগে। আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলাকে উঠিয়ে নেব। মাছগুলাকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এরপর আমি যেই সবজিগুলো আছে ওই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে তারপর সবজিগুলোকেও ভালো করে কষিয়ে নিব। আমি যেটা বলছিলাম যে সবজি কিন্তু মানে মাছের সঙ্গে মিলিয়ে তারপর সবজিটাকে কাটতে হয়, তাহলে কিন্তু তরকারিটা দেখতে বেশি সুন্দর হয়। যেহেতু মাছটা এরকম চ্যাপটা করে কেটেছি, তো আলুটা কাঁকরোলটা একইভাবে কেটে নিয়েছি। আপনাদের যদি এরকম বড় বড় করে কাটতে ভালো না লাগে তাহলে আপনারা কিন্তু মাঝখান দিয়ে ছোট করে লম্বা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে সবজি একটু বড় বড় রাখলেই ভালো লাগে। তো এখন আমি সব সবজিগুলোকে একটু কষিয়ে নেব, আলু আর কাঁকরোল। আপনারা যারা এখনও এই কাঁকরোলের তরকারিটা খান নাই, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এই গরমের মধ্যে কিন্তু এই ইলিশ মাছ দিয়ে কাঁকরোলের ঝোলটা করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তো এই তো আমার কষানো হয়ে গিয়েছে ভালো করে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোল। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, যে যেমন ঝোল খায় তার পছন্দ মতো ঝোলটা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। ঝোলটা দিয়ে তারপর আমি আর আধা ঘন্টার মতো রান্না করে নিব। যখন সবজিটা সিদ্ধ হয়ে আসবে আমি তখন যে কষিয়ে রেখেছিলাম মাছটা, সেই কষানো মাছটা উপরে দিয়ে দিব। এই তো এখন নেড়ে চেড়ে আর 10 মিনিটের মতো রান্না করে নিব, তাহলেই কিন্তু আমার এই মজার ইলিশ মাছ দিয়ে কাঁকরোলের তরকারিটা হয়ে যাবে। তরকারিটা কিন্তু অনেক মজা ছিল, আর যেহেতু একটু সরিষা দিয়েছি এটাতে অন্যরকমই একটা টেস্ট অ্যাড হয়েছে। অনেকে আমরা তো সবাই পটল দিয়ে মুখি দিয়ে ইলিশ মাছ খাই, kakrol দিয়ে কখনো খাওয়া হয় না। তো অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অনেক মজা ছিল খেতে, আর দেখতেও যেহেতু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আর এই তরকারিটা আমার হাজব্যান্ডের কাছেও ভীষণ পছন্দ হয়েছে, বলেছে অনেক মজা হয়েছে খেয়ে। তো এই জন্য আমার কাছেও ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।